একঘেয়ে আলু দিয়ে চিকেনের রেসিপি ভালো লাগছে না? তৈরি করে নিন নতুন পদ্ধতিতে নতুন রেসিপি ওল দিয়ে চিকেন বা ওল chicken. Welcome back to my channel S N S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি ওল চিকেন। আমরা তো ওল চিংড়ি মাছ দিয়ে খেয়ে থাকি বা বিভিন্ন রকম মাছ দিয়ে খেয়ে থাকি। একবার বানিয়ে খেয়ে দেখুন ওল দিয়ে চিকেন, মুখে স্বাদ লেগেই থাকবে। তো আমি আজ তৈরি করব একদম ইউনিক একটি রেসিপি ওল চিকেন। তো দেখুন, নিয়েছি এখানে পাঁচশো গ্রাম চিকেন, আছে চারশো গ্রাম ওল, নিয়েছি আলু দুটো। দেখুন আলু দুটো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েছি টমেটো, আছে কাঁচা লঙ্কা। আর এই ওল চিকেনের মধ্যে আমি কী কী মশলা রেডি করব একে একে আমি আপনাদেরকে সব দেখিয়ে দেব। তা চলুন রান্নাটা আমি এবার শুরু করব। দেখুন, গ্যাসে একটা কড়া বসিয়ে কড়াতে জল দিয়েছি। এবার আমি এখানে যে ওলগুলো রেখেছি ওলগুলো সিদ্ধ করে নেব। এইটটি পারসেন্ট মতো সিদ্ধ করব। আপনারা চাইলে ওল কিন্তু ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমি একটু সিদ্ধ করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ওল তো সিদ্ধ বসিয়েছি, এবার আমি চিকেনটায় পরিমাণ মতো লবণ মেখে নেব। লবণ মেখে দশ মিনিট মতো রাখবো। ওল তো সিদ্ধ বসিয়েছি আর চিকেনও লবণ মাখিয়ে রেখেছি। এবার একটা মশলা রেডি করব। দেখুন, পাঁচশো গ্রাম চিকেন আর চারশো গ্রাম ওলের জন্য এখানে নিয়েছি আমি এক ইঞ্চি পরিমাণে আদা, আর দিয়ে দেব পনেরো থেকে কুড়ি কোয়া রসুন। এখানে একটু রসুনটা বেশি ব্যবহার করব। দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরের গুঁড়োটা ব্যবহার করব না। দিয়ে দেব হাফ টমেটো, দেব অল্প জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, ওলগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নেব।
দেখুন, ওলগুলো আমি নামিয়ে নিয়ে কড়া পরিষ্কার করে গ্যাসে কড়া বসিয়ে রিফাইন তেল দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দেখুন, আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। এই একই তেলের মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ওলগুলো। এখানে কিন্তু আমি লবণটা ব্যবহার করব না, কেননা লবণ দিয়েই কিন্তু ওলগুলো সিদ্ধ করা। দিয়ে দেব অল্প একটু হলুদ। দিয়ে ওলগুলো দু থেকে তিন মিনিট একটু ভেজে দেখুন, ওল আমি ভেজে নিয়েছি, কিন্তু খুব কিন্তু কড়া করে ভাজবো না। এবার আমি একটি পাত্রে তুলে নেব। আর অবশ্যই কিন্তু chicken দিয়ে ওল রান্না করতে গেলে একটু বড় বড় পিস করতে হবে। দেখুন, ওল তুলে নেওয়ার পরে এখানে কিছুটা তেল অ্যাড করেছি, আর আমি এই রান্নাটা করছি সাদা তেল দিয়ে। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করে নিতে পারেন। দেখুন, এইবার আমি যে চিকেনে লবণ মাখিয়ে রেখেছিলাম, চিকেনগুলো ভেজে নেব। আমি কিন্তু সবসময় chicken ভেজেই রান্না করি। chicken ভেজে রান্না করলে এর কিন্তু একটা অসাধারণ টেস্ট হয়। উল্টে পাল্টে লাল করে ভেজে দেখুন, চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। তো এবার আমি চিকেনগুলো তুলে নেব আর বাকি চিকেনগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, chicken তো আমি ভেজে তুলে নিয়েছি। ফোড়নে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব গোটা জিরে, সঙ্গে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে দিয়ে দেব দুটো পেঁয়াজের কিমা। দিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা ছোট সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা হতে দেব।
দেখুন, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, কিন্তু পেঁয়াজ কিন্তু খুব লাল করে ভাজবো না। এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব যে মশলার পেস্ট আমি করে রেখেছি সেই মশলার পেস্ট। সঙ্গে দেব মশলার বাটি দিয়ে জল। দিয়ে মশলাটা খুব সুন্দর করে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব খুব সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু অপশনাল। দিয়ে আবারও কিছু সময় মশলাটা কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু সুন্দর হবে রান্নার টেস্ট। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে যে chicken আর আলু ভেজে রেখেছিলাম সেই chicken আর আলু দিয়ে দেব। দিয়ে আবারও মিডিয়াম ফ্লেম করে খুব সুন্দর করে chicken আর আলু কষিয়ে নেব। আর এই মুহূর্তে কিন্তু আমি লবণটা ব্যবহার করব না, কেননা chicken কিন্তু আমার লবণ দিয়ে ভাজা আছে। দেখুন, কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব দুটো মিনি পেঁয়াজ। দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নেব। অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, যাতে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমরা তো বিভিন্ন ধরনের চিকেনের রেসিপি খেয়ে থাকি, তো মাঝে মাঝে মুখ পরিবর্তনের জন্য কিন্তু একটু ভিন্ন ভিন্ন রেসিপি করে খাওয়াই যেতে পারে। দেখুন, খুব সুন্দর করে chicken, আলু আর পেঁয়াজ কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয়, রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর সঙ্গে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আর দেব পরিমাণ মতো লবণ। অবশ্যই কিন্তু মাঝে একবার লবণটা চেক করে নেবেন। এবার মিডিয়াম ফ্লেমে রান্নাটা কিছু সময়ের জন্য হতে দেব। দেখুন, চার থেকে পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি, আর আলু কিন্তু এইটটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ওলগুলো। যেহেতু ওলগুলো সিদ্ধ করে ভাজা আছে, তার জন্য কিন্তু একটু মাঝের দিকে দিতে হবে, তা না হলে কিন্তু একদমই গলে যাবে। আর আপনারা যদি ওল সিদ্ধ না করেন, সেক্ষেত্রে আলু আর ওল ভেজে নিয়ে চিকেনের সঙ্গে কষিয়ে কিন্তু রান্না করতে পারেন। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ওল দিয়ে চিকেন রান্না। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন এই নতুন ধরনের নতুন রেসিপি। কথা দিচ্ছি, একবার খেলে আবার খেতে ইচ্ছা হবে। তো আবারও কিছু সময় চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন ওলটা দিয়ে আমি কিছু সময় রান্না করে নিয়েছি, কিন্তু খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু পুরোটাই গলে যাবে। দেখুন ওল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। আর এই ওল আর চিকেন দিয়ে রেসিপিটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, একদম মাখো মাখো কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখুন ওল কিন্তু পুরো গলে গেছে। তো এই ওলের রেসিপি আমি, ওল চিকেনের রেসিপি আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিলাম। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন ওল চিকেন, আর সকলের মন জয় করে নিন।